জন্মসূত্রে বাঙালি না হয়েও gulzar আছেন বাঙালির হৃদ মাজারে। পাঞ্জাবি পরিবারে জন্ম হলেও মননে নিজেকে বাঙালি ভাবতে ভালোবাসেন কবি gulzar. রবীন্দ্রনাথ পড়বেন বলে বাংলা শিখেছিলেন, হেসেই বলেন বিয়েও করেছেন বাঙালিকে। একই মানুষ অস্কার এবং গ্র্যামিজয়ী স্লামডগ মিলিয়নেয়ার ছবি বিখ্যাত জয় হো গানটির গীতিকার। দেশভাগের সময় বয়স যখন মাত্র আট, বাবার হাত ধরে ভারতে চলে এসেছিলেন gulzar. বহুমুখী প্রতিভার গুণী মানুষটি আক্ষরিক অর্থেই একজন জীবন্ত কিংবদন্তি, ভারতের অন্যতম জনপ্রিয় কবি, গীতিকার এবং চলচ্চিত্র নির্মাতা। ভারতের মানুষের কাছে gulzar মানে গান, সুর ও কবিতার মেলবন্ধন। গুলজারের আসল নাম সম্পূরণ সিং কালরা। কলেজে পড়ার সময় gulzar সঙ্গীতের প্রেমে পড়েন। প্রতিবেশীর বাড়িতে সঙ্গীত চর্চা করতেন। স্ট্রাগল করার সময় গ্যারাজ মেকানিক হিসেবেও কাজ করেছেন। উনিশশো একষট্টি সালে বিমল রায়ের প্রযোজনা সংস্থায় যোগ দেন। বন্দিনী ছবির গীতিকার হিসেবে গুলজারকে প্রথম চেনে বলিউড। অস্কার এবং গ্র্যামিজয়ী স্লামডগ মিলিয়নিয়ার ছবির বিখ্যাত জয় হো গানটির গীতিকার তিনি। এছাড়াও পাশাপাশি মাচিস, ওমকারা, দিলসে, গুরু ছবির গান তারই লেখা। হাত পাকিয়েছেন পরিচালনায়। উনিশশো একাত্তর সালে মেরে আপনে ছবিতে পরিচালনায় হাতে খড়ি। তারপর মাচিস, আঁধি, পরিচয়, ইজাজতের মতো ছবি বানিয়েছেন। দেশভাগের সময় দিল্লি থেকে আসা সেই কিশোর gulzar Jnanpith পুরস্কার পেয়েছেন সম্প্রতি। জ্ঞানপীঠ পুরস্কার কমিটি জানিয়েছে, সাহিত্যক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য তিনি এই পুরস্কার পাচ্ছেন। দু হাজার দুই সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন gulzar. কবি, গীতিকার, সুরের জাদুকর, কিংবদন্তি গুলজারকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।